টিয়া লাগে, পয়সা লাগে, আমি ব্যারিস্টার সুমন আছি তো, অলরেডি তেরোটা গ্রুপে চালাইছি, হ্যাঁ আরো দরকার লাগে আরো বেচালামু, তবু আমি সুমন আপনারা সাথে আছি, যতদিন পর্যন্ত বন্যা আছে ততদিন পর্যন্ত আপনাদের না খাওয়াই রাখবো না ইনশাল্লাহ। আমার পিছনে যে লোকটা আসতেছে দেখেন, ওরা কিন্তু লঙ্গি বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। শুরু করে দিয়েছি পরম করুণাময় মহান আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজকে দেখেন এ আমি কিন্তু এই কুমিল্লায় এসে গেছি বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। চারদিককে দেখতে পাইতেছেন যে পানি আর পানি। আমার পিছনে যে লোকটা আসতেছে দেখেন, ওনার কিন্তু লঙ্গি বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণে পানি, এ বাড়িটা কিন্তু প্রায় পানির নিচে তলিয়ে যাচ্ছে। দেখুন, বিপদ তো সবসময় আসে না, যখন বিপদ আসে মানুষের পাশে থাকতে হয়। আপনারা যারা আছেন এই মুহূর্তে, যারা লাইভটি দেখতেছেন, অবশ্যই এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন। আমার বিকাশ নাম্বার বর্তমানে জব্দ আছে, সরকারে জব্দ করিয়াছে। আমার বউয়ের নাম্বারে, বিকাশ নাম্বারে আপনারা বিকাশে টিয়া পাঠাইবেন, যে যা পারেন, যার যেমন সাধ্য কুলা, দশ টিয়া বিশ টিয়া আমার বউয়ের নাম্বারে পাঠাইবেন। আমি এই মানুষগুলোর পাশে থাকতাম চাই। আজকে আমি আমার সাধ্য অনুযায়ী কিছু শুকনা খাবার ওনাদের জন্য নিয়ে আসছি। এই খাবারগুলা দিতেছি, এই খাবারগুলা দেও তো যে মুরব্বী, এনেন কিছু শুকনা খাবার এনে আছে, আপাতত চলেন। আর টিয়া লাগে পয়সা লাগে, আমি ব্যারিস্টার সুমন আছি তো, অলরেডি তেরোটা গ্রুপে চালাইছি, হ্যাঁ আরো দরকার লাগে আরো বেচালামু, তবু আমি সুমন আপনারা সাথে আছি, যতদিন পর্যন্ত বন্যা আছে ততদিন পর্যন্ত আপনাদের না খাওয়াই রাখবো না ইনশাল্লাহ।
এই যে কয় আমার বাড়ি ঘর তলে উঠতে পাই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবো। কিরে ভিডিওটা কেমন হইল রে?
হুম স্যার বলেন। ভিডিওটা সুন্দর হয়েছে, মুরব্বীরে যাবা কইছি এই বাই করছি, একটু সামান্য একটু ভুল হয়ে যাচ্ছে, সমস্যা নাই, এটা চলবো, এটা মানুষে দেখতে বুঝবো যে বন্যার তো লোক
বেড়ার লগে কথা আছে না, একশো টাকা দেন, বিশটা টাকা কম দেওয়া অনেক।
না, কম দেওয়ার কি দরকার, গরিব মানুষ একশো টাকা।
কাল যে ভিডিও আসলে হেডে কি খবর?
কালকের ভিডিও ভালো বি হয়েছে, আমরা টার্গেটের উপরে গেছে,
টিয়া পয়সা কেমন পাঠাইছে রে?
হ্যাঁ পঞ্চাশের মতো টার্গেট আছে, নন সত্তর আইছে।
পঞ্চাশ হাজার,
আরে কে পঞ্চাশ হাজার, সত্তর লাখ।
সত্তর লাখ
ও আর রাইত আছে।
রে। ফোন আর কিছু টিয়া পয়সা হইলে এই যে ভিডিওটা ছাড়ছি না, এই ভিডিওটা ছাড়ার পর টিয়া পয়সা আর কিছু আইলে লয় এমপি নির্বাচন করে এলাম নাকি?
হুম হুম আর নির্বাচন তো করা যাইব, এটা হান্ড্রেড পার্সেন্ট। আজকের ভিডিও যে সুন্দর হয়েছে, আজকের ভিডিও খাইবো, এমনকি আমরা কোটি পার হইম, কোটি টাকার উপরে যাইলে মনে করেন আপনার নির্বাচন নিশ্চিত। আর এমপিও আপনি, আমরা আগামী আগামী পিরিয়ডের এমপি আপনি নিশ্চিত এটা। আর শেখ হাসিনার সাথে তো একটু কথাবার্তা আপনার আছেই, যেহেতু কাছের লোক, আপনি নিশ্চিত নিশ্চিত হয়ে দেখেন।
তাইলে সংসদ জানার লাগে আমার নৌকাটাই ভালো হইব নাকি? থাকস
আরে নৌকা তুললে তো যাওয়ান যাইবো, নৌকাতে তাড়াতাড়ি যাইবো। আর যে ফানি হয়েছে মনে হয় নৌকা আরো তাড়াতাড়ি যাইবো।
হ্যাঁ মুরব্বী আপনার পারফরমেন্স ভালোই আছেন, কিন্তু কইলাম তো লুঙ্গিটা একটু উপরে তুলনের লাগিয়া।
না ঠিক আছে, ভালো হয়েছে, অভিনয় ভালো হয়েছে।
আচ্ছা দে দে কিছু দে দে মুরব্বী রে।
আজকে আপনারা দিতেছি, আরো আমরা আসবো আবার, আপনি আরো একটু সাহায্য করবেন, আরো কিছু ভিডিও করাম আমরা।
এনে কত রিয়া?
আবার তো এটা রাখেন, তারপর আরো দেম, রাখেন এটা সবটা, সবটা রাখেন, আবার আসবো আমরা।
আচ্ছা, আবার কোন দিন ভাই?
আপনার নাম্বার তো নিছি, ফোনে আবার যোগাযোগ করবো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভিডিও করবাম।
স্যার আবার আসবো আপনার কাছে।
এ একটা চেহারা হতিক দেনে দাঁড়ানো যাইতো না, আরেকটা লোক বা ওরা মনে যা।
আচ্ছা আচ্ছা।